আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি ফতেহ আলী ব্রিজ সংলগ্ন বগুড়ার বৃহৎ মাছের বাজার চাষি বাজারে। এটা ঠিক ফতেহ আলী ব্রিজের পূর্ব পাশে নামাতে। আর এখন আমি আছি আমাদের ফতেহ আলী ব্রিজটিকে ভেঙে পুনর্নির্মাণ করার প্রস্তুতি চলছে। এই যে আপনারা দেখুন, আমি ঠিক বাঁশের সাঁকোর উপরে আছি। উপরে একটা সাঁকো আছে, এই সাঁকো দিয়ে মানুষ যাতায়াত করছে। আর আমি যে নিচ দিয়ে যাচ্ছি এটাতে মানুষ খুব কম পারাপার হয়। এখন সব মানুষজন উপরে বাঁশের ব্রিজ দিয়ে হেঁটে চলে যাচ্ছে। এই যে দূর, এটা আমাদের করতোয়া নদী। এখন পানি কমে গেছে, শীতের মৌসুম, যার কারণে এখন পানি কম। বর্ষায় আবার পানি অনেকটা ভরে যায়। এই যে এটা দেখছেন, এটা হলো যে ফতেহ আলী বাজার, মানুষজন পারাপার হচ্ছে। এখন আমরা বগুড়ার বৃহৎ মাছের আড়ৎ চাষি বাজারের দিকে রওনা হচ্ছি। বগুড়ায় আসলে আপনারা অবশ্যই মনে রাখবেন, এই চেলোপাড়া ব্রিজটিতে বগুড়ার সব থেকে বেশি পকেট কাটা হয় এবং সব থেকে বেশি মোবাইল চুরি ছিনতাই হয়। আপনারা এটা মাথায় রাখবেন। বগুড়ায় আসলে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আমরা এখন মাছের আড়তের দিকে ধাবিত হচ্ছি। দেখুন অনেক সুন্দর সুন্দর বড় বড় মাছ। একদম টাটকা তাজা মাছ সকালবেলা। এ বড় ভাই, এটা কি মাছ?
ইঞ্জিলা মাছ,
দেখুন নতুন মাছ, আমি এর আগে দেখিনি। বড় ভাই মাছটি নিলেন।
এত বড় মাছ হলে, হ্যাঁ, ইঞ্জিলা হলে। চিংড়ি কত রে? চিংড়ি কত?
চিংড়ি। আপনারা যারা পাইকারি মাছ নিতে চান অবশ্যই মাছের আড়তে আসবেন।
একদম দেশি মাছ, পিওর দেশি মাছ, বিলের মাছ।
405, 410, 410, 415, 420, 420, 425, 430, 430, দীপক।
দেখুন বড় রুই, অনেক বড় বড় রুই, কমপক্ষে 3 থেকে 3.5 কেজি ওজন হবে, তাজা, এখনো জীবিত আছে মাছটি।
এ রিপোর্ট, এ রিপোর্ট।
কত দাও?
দেখুন আজকে বাজারে সব থেকে বড় মাছটি, ওজন কমপক্ষে 10 থেকে 12 কেজি হবে। দেখুন এখনো মনে হচ্ছে ঠোঁটটি লিপস্টিক দিয়ে লাল করে দেওয়া হয়েছে। Messrs Satish Chandra Das and sons. সকালবেলা মাছ ধরে ট্রাকে করে নিয়ে এসে আড়তে বিক্রি করা হচ্ছে। এই যে এক চাচা দেখতে পাচ্ছেন, ইনি মাছের। আসসালামু আলাইকুম চাচা। চাচা, আপনি কি মাছ ক্রয় করতে আসছেন নাকি বিক্রি করতে আসছেন?
বিক্রি বাজারে ঘরে লেবার আমরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের দৈনিক কি রকম কেমন আয় হয় এখান থেকে?
রায় নাই এখন, মনে করেন যে এখন রায় মানে যে শীতের ইয়ে তো মাছ খুব একটা ধরিচ্ছে না,
জি। ও আচ্ছা আচ্ছা।
মানে যে ওই হরতাল হরতাল করে না
আড়ত তো প্রতিদিনই খোলা থাকে সপ্তাহে, তাই না?
সব
আপনি প্রতিদিনই এইভাবে কাজ করেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
ডেলি এইভাবে কাজ।
আসসালামু আলাইকুম। এখানে আরেকটি ভাই মাছ ধরতেছে, দেখেন একদম টাটকা। এটা কি মাছ ভাই? রুই মাছ। ওজন কত হবে?
2 কেজি 3 কেজি
2 কেজি থেকে 3 কেজি। এরকম 2-3 কেজি ওজনের এরকম 2-3 কেজি 5 কেজি রুই মাছের দাম কত হয়?
5 কেজিও পাওয়া যায়। দাম কমই আছে, কেজি 350 টাকা।
কেজি কেজি কত করে? 350 টাকা করে না? এটা আপনাদের পাইকারি রেট?
এটা পাকে ইয়ে
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, শুধু রুই মাছই আর নাকি?
সব মাছই পাওয়া যায় এখানে, রুই কাতল ব্রিগেড বিভিন্ন সব।
আচ্ছা, এই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, আপনি পাইকার তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এই ভাইটি পাইকার। আপনারা অবশ্যই এই চাষি বাজারে আসবেন, যারা পাইকারি মাছ নিতে চান সকালবেলা আসবেন। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে আমাদের বগুড়ার ভাষায় একে বলে গচি মাছ। দেখুন, এটা সম্ভবত জাটকা ইলিশ হবে। এই যে দেখতে পাচ্ছেন, যারা আমাদের এলাকায় মহল্লায় খুচরা মাছ বিক্রি করে তারা এরকম এখান থেকে পাইকারি মাছ কিনে এই ঝুড়িগুলোতে নিয়ে এলাকায় এলাকায় পৌঁছে যায়।
আমরা এখন আড়তের বাইরে এসেছি। শোল মাছ। কি এগুলো কি মাছ ভাইয়া? দেশি কি মাছ? পুঁটি আছে, তারপরে ডারকি মাছ, এগুলো মিক্সড না? শুধু এগুলো, আর মাছ আসেনি? আনতে গেছে না? ও আচ্ছা ঠিক আছে। এই যে দেখলেন, এ ক্ষুদ্র ব্যবসায়ী এখানে শাক নিয়ে বসে অনেকেই। আর এটা আমাদের ফতেহ আলী ব্রিজের পূর্ব পাশে। ব্রিজটি এখানে ছিল, সেটি ভেঙে ফেলা হয়েছে এবং নতুন করে ব্রিজ তৈরির জন্য সবকিছু সরঞ্জাম নিয়ে সকলে লেবার মিস্ত্রি যারা আছে মিলেমিশে কাজ করছে। ঠিক আছে, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, সকলকে আসসালামু আলাইকুম।